হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jhuma vlog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা আগের দিন রাতের বেলায় খবর পেয়েছি ছোট পিসির শ্বশুর মারা গিয়েছে। তো সেখানেই গেছিলাম আজকে, সেখান থেকে এখন বাড়ি ফিরছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমার পুরো ফ্যামিলির বাচ্চা কাচ্চাগুলো সবাই এসেছিলো, সবাইকে দেখে ভীষণ ভালো লাগছিলো।
Like, comment, share.
সবাই যখন একসঙ্গে হয়েছে কত সুন্দরভাবে ওরা মজা করছিল। Guys good morning. আর এখানে দেখতেই পাচ্ছ বাইরে রোদ্দুর উঠে গেছে। আমি চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট বানাতে যাব বলে, সেই জন্য তাড়াতাড়ি করে সব কাজ করে নিয়েছিলাম। আর সকালবেলা কিছু খাবার জন্য ভাবলাম, বাবু সকাল থেকে এখন উঠে কিছুই খায়নি, সেই জন্য রুটি বানাচ্ছি, আলু ভাজা। আর আগের দিনে চিলি চিকেনটা ফ্রিজে আছে, ওটা গরম করে দেবো। ও কিন্তু খেলো না, ফোন করলাম যে রুটি করছি এসে খেয়ে নাও, বললো না আমি খেয়েছি। সেই জন্য বাবু আর আমি দুজন মিলে এখন ব্রেকফাস্ট করব। আর রুটি আর আলু ভাজা হচ্ছে, আলু ভাজা প্রায় হয়ে এসছে, আর একটুখানি হলে হয়ে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু রবিবার বন্ধুরা, এখন
চলো আমি ঘরে যাচ্ছি তো। হুম, হাত দিস নি, গ্যাস চলছে, হাত দিও না।
আর বন্ধুরা বেশি দেরি করা যাবে না, কারণ অনেকটা দূর যেতে হবে সেই ব্যারাকপুরে, রুইয়া কাঁঠালিয়া পিসির বাড়ি। কল্যাণী রোড দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমাদের একটু ভুলের কারণেই আমরা অন্য রাস্তা দিয়ে গেছিলাম, তার জন্য আমাদের একটু দেরি হয়েছিল ভীষণ। আর এখন কিন্তু সকালবেলা, পরের দিন আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি, সেই জন্যই তোমাদেরকে বললাম।
আর দেখো এখানে আমি আর বাবু ব্রেকফাস্ট করে নিচ্ছি, রুটি আলু ভাজা, আগের দিনে চিকেন ছিল সেটা দিয়ে। বাবুর কিন্তু সবথেকে ফেভারিট, বলছিল মা পরোটা বানাবে, আমি বললাম না অত পরোটা খেতে হবে না, আমি রুটিই বানাবো। তো সেই জন্যই এখন দেখো দুজনে মিলে খেয়ে নিচ্ছি, তারপরে চলে যাবো গোসল করতে, করে একদম ফটাফট করে রেডি হয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু গোসল করে পুরো রেডি হয়ে নিয়েছি, আর ও কিন্তু এখনও আসেনি, আসবে। আমি ওকে বলেছিলাম তুমি সাড়ে দশটার মধ্যে আসবে, আমরা বেরোবো। বাড়ির থেকে বেরোতে বেরোতে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো, আর ওখানে ঠিক সাড়ে বারোটায় পৌঁছেছিলাম, একটু দেরি হয়ে গেছে। কী করবো জানোই তো, রাস্তার মধ্যে এত জ্যাম ছিল, এত জ্যাম কি বলবো। আর এরকম টাইমটা সকালের দিকে প্রচুর জ্যাম হয় রাস্তার মধ্যে, বারে বারে সিগন্যাল, এইসব করতে করতে যেতে যেতে আমাদের প্রচুর লেট হয়েছিল। আর বন্ধুরা, আমার শরীরটা একটু খারাপ লাগছে, হালকা হালকা ঠান্ডা লেগেছে, দেখতেই পাচ্ছ নাকে নাকে কথা হচ্ছে, নাক পুরো বন্ধ হয়ে আছে, তার জন্য ভালো করে আমি ঠিক মতো করে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, আমার ভীষণই অসুবিধা হচ্ছে।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jhuma blog.
যাই হোক, পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো বন্ধুরা।
তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো না কেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আমি সারাদিন কী কী করবো সবটাই শেয়ার করবো।
প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও।
সকালবেলা উঠে চাটা বানালাম, বানিয়ে খাওয়া দাওয়া পরে সকালে ব্রেকফাস্ট বানালাম, রুটি আলু ভাজা। আগের দিনে চিলি চিকেন ছিল সেটা খেলাম আমি আর বাবু। আমরা যাবো একটা জায়গায়, তো চলো কোথায় যাব পরে তোমাদেরকে সবটাই বলবো। আমি কিন্তু রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমি চুড়িদার পরে নিয়েছি। আর ও আসলে আমরা কিন্তু বেরোবো।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এখন কিন্তু সাড়ে এগারোটা বাজছে, এখন আমরা যাচ্ছি। সব কাজেই ও লেট করে, যতই দূরে হোক আর যাই হোক, ওরা ও যে টাইমটা বলবে সেই টাইমটাই ও মানে যাবে। আর আমি ভাবি যে একটু দূরের রাস্তা হলে একটু তাড়াতাড়ি বেরোলে ভালো হয়, একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। প্রত্যেকবারে আমাদের এই নিয়েই ঝামেলা হয় কোথাও যাওয়ার সময়।
তো দেখো এখানে আমরা কিন্তু এখন এবারে বাড়ি চলে যাব, সব কাজ হয়ে গেছে। আর এখানে বাবু, জিনিয়া, সোহেলি, তাজ সবাই মিলে একসঙ্গে একটু খেলা করছে। সবাই বাড়ি যাবে বলে রেডি হচ্ছে, সবার সঙ্গে দেখা টাকা করছে। আর এইটা আমার ছোটো পিসির বাড়ির সামনে। বাচ্চা কাচ্চারা একসঙ্গে হয়েছে, খুবই মজা করছে। এখানে ওরা খেলা করছে। অনেক দিন পর কিন্তু এরা সবাই একসঙ্গে এদের দেখা হলো। সেই বাবুর অ্যানুয়াল পরীক্ষা হবে বলে নভেম্বর মাস থেকে আমি কোথাও যাইনি, গিয়ে থাকিনি, বাপের বাড়ি পর্যন্ত কোথাও যাইনি। হয়তো এক দুদিন গেছিলাম, মানে চলে এসেছিলাম দেখা করে, থাকা আর হয়নি। তো সবার সঙ্গে দেখা হয়ে বেশ ভালো লাগলো। সব পিসিরা ওখানে ছিল, সবার সঙ্গে দেখা হলো ওখানে। তারপরে এখন কিন্তু বাড়ি আসার পালা। মনে হচ্ছিলো যে সবাই আছি একসঙ্গে, কত ভালো লাগছিল। তো এখানে বাচ্চা কাচ্চারা নিজেদের খেলা নিয়ে খুবই ব্যস্ত। ভাবলাম যে ওরা এত আনন্দ করছে, ওদের এই আনন্দের মুহূর্তটাকে আমি তুলে রাখি, সেই জন্যই আমি ওদেরকে একসঙ্গে সবাইকে আমি ভিডিও করছিলাম।
আর এই যে আমাদের স্যানাজ পাকা বুড়ি হাই করে দিল। আর একজনকে আমরা ভীষণই মিস করছি, সেটা হলো আমার ফারিহা। আমার ফারিহাকেও আমি ভীষণ মিস করি। এখানে থাকলে ও ভীষণ আনন্দ করতো, ও নিশ্চয়ই আজকে আসতো, ওর মামার বাড়িতেও আছে, তো সেই জন্য ও আর আমাদের সঙ্গে মানে আসতে পারলো না, দেখা হয়নি।
এ আবার দে ও কুমা। না এখনো তো বলিনি। হয়ে গেছে, এই সব হয়ে গেছে, চল। হ্যাঁ কালী খালা আসুক।
তোদের জন্য আমার ছেলেটা রেখেছি, যায়নি, তাই বলে আব্বু খেলবো সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ কালী খালা আসুক না, ওই তো ইয়ে করে চল চল চল। এই আয় আয় বাচ্চা কাচ্চা, এই সবাই বাই বাই করে দেবে। দাঁড়া, লাইক কমেন্ট শেয়ার।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন বাড়িতে ফিরছি আমি। আর এখন কিন্তু বাজছে সাড়ে তিনটে, পৌনে চারটে বাজতে যায়।
আর গাইজ, বাড়ি আসার সময় আমরা একটু হাটে দাঁড়িয়েছিলাম, গৌরীপুরের হাটে, একটুখানি ওই সন্ধ্যাবেলা চাটা খাওয়ার জন্য। এখানে কিছু ঝুড়ি ভাজা, নিমকি, এটা সেটা বাদাম, ছোলা এগুলো নিচ্ছিলাম। আমার কিন্তু এরকম হাটে বেশ ভালো লাগে বাজার করতে, সত্যি কথা, সত্যিই ভালো লাগে আমার বাজার করতে, ভীষণ ভালো লাগে। এখানে দেখো প্রচুর প্রচুর জিনিস আছে আর অনেক কম দাম, যেটা আমরা বাড়ির কাছে দোকান থেকে কিনি কত দামের বড় বড় নিমকির প্যাকেট পঞ্চাশ টাকা বলছে, আর যেগুলো ছোট ছোট দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু সব দশ টাকা করে বলছে। তো একটা বড় প্যাকেটের আমি ঝুড়ি ভাজা নিয়েছিলাম। আর এই লালু ভুলুগুলো ছোট ছোট দেখতে পাচ্ছ না, ভীষণই টেস্টি, ভীষণ খেতে ভালো, আমি নিয়েছি। এখানে কয়েকটা জিনিস আমি নিয়ে নিয়েছি। আর আগে কিন্তু প্রায় ও আসতো, এখন আর সময় নেই বলে আসতে পারে না। আর দেখো আমাদের কেনা হয়ে গেছে, আর এখন আমরা চলে যাব বাড়ির দিকে সোজা। এখনও প্রায় অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে, এই এখান থেকে প্রায় অনেকটাই যেতে হবে। কল্যাণী রোড ওখান দিয়ে আসছিলাম, বলছিলাম চলো একটু মামার বাড়ি নাই ঘুরে এসে দেখা করে আসি।
ও আমার শাড়ি কুড়ি জামা কাপড়
ও বললো না আমার এক জায়গায় যাবো। এবারে বাড়ি এসে কি করছে দেখো, ওই ঘরে শিফটিং হবো আমরা, তার জন্য ওই ঘরে দরজা জানলা লাগানো হয়ে গেছে, তো সেই জন্য এখানে প্রচুর ঠান্ডা লাগে আর মশার জন্য ও যত তাড়াতাড়ি পারে ওই ঘরে যাওয়ার জন্য ও
টাইসি পরলে দাগ হয়ে যাবে, ওখানে দরজাটাই দাগ করে দিয়েছে।
আমাকে বলছিল যে না দরজা যেকালে লাগানো হয়ে গেছে তাহলে ওই ঘরেই আমরা আজ থেকে শোবো। তার জন্য দেখতেই পেলে ওই খাট সব খুলছে, সব জিনিসপত্র। আজকে আমার বাড়ি এসে এতটা টায়ার্ড লাগছিল, কোথা থেকে আসলে কীরকম একটা হয় মনে হয় একটু রেস্ট করি একটু শোবো, তো তার কোনো মানে চান্স পেলাম না। এসেই আগে ও খাট খুলেছে, খাটের মধ্যে কত জিনিস, হাঁড়ি কুড়ি, দেখো আমার লেপ কাঁথা সব ভর্তি আছে এদিকে, ও সব মানে তছনছ করে দিয়েছে আমার, সব আবার গুছাতে হবে ভালো করে। বাবুর খিদে পাচ্ছিলো বলে কিন্তু ও ওই যে ম্যাগি ম্যাগি করে খাচ্ছে। আজকে আবার ও ইউপি ম্যাগি নিয়ে আসলো, আগে কিন্তু খেত না, এখন বলছে আমি ইউপি ম্যাগিই খাবো। তো ইউপি ম্যাগি নিয়ে আসলো, আমি বানিয়ে দিলাম, এখন এই ঘরে বসে বসে খাচ্ছে।
গাইজ, আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। অবশ্যই ভিডিওটি লাইক করে দিও।